আমি যখন প্রশ্ন করি ওনাদেরকে যে আমার আশরাফ উদ্দিন নিজানের নাম জানেন, বলে জানি। আমি যখন প্রশ্ন করি আম্মারা আমাকে কেউ ঘুষ খাইছি বলে, বলে যে না। দুর্নীতি করি বলছে না। পার্সেন্টেজ নিছি বলে না। আওয়ামী লীগের লোকে বলে যে না। আমার তো এর থেকে বেশি পাওয়ার আর কিছু নেই। নিজেকে নিয়ে আমি তো এখনই বলি, আমি যে এই যে ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি, আমার মা বোনদের সাথে আমি সভা করছি, হাজার হাজার মা বোন থাকে একটা ওয়ার্ডে, সিক্স সেভেন এইট হান্ড্রেড এর নিচে কোথাও নেই। তো আমি যখন প্রশ্ন করি ওনাদেরকে যে আমার আশরাফ উদ্দিন নিজানের নাম জানেন, বলে জানি। আমি যখন প্রশ্ন করি আম্মারা আমাকে কেউ ঘুষ খাইছি বলে, বলে যে না। দুর্নীতি করি বলছে না। পার্সেন্টেজ নিছি বলে না। আওয়ামী লীগের লোকে বলে যে না। আমার তো এর থেকে বেশি পাওয়ার আর কিছু নেই। আমি এখন যেটা করব, এটা তো আমি ব্যক্তি হিসেবে ছিলাম, এখন প্রাতিষ্ঠানিক হিসেবে। তখন শুধু আমি সৎ ছিলাম মানুষের ভাষায় বা আমার নিজের নিজের কথা তো নিজে আর সৎ বলা যায় না। আমি সৎ থাকার চেষ্টা করেছি, কিন্তু এবার চাইবো আমার রামগতি কমলনগর, রামগতি পৌরসভার মানুষ যেন এই সততার এই মাহাত্ম্য বুঝতে পারে, সে যেন সুফল পায়। শুধু এমপি সৎ থাকলো, কিন্তু প্রশাসনের প্রত্যেক ক্ষেত্রে ঘুষ দুর্নীতি, এই জেহাদ আমার চালু থাকবে ইনশাল্লাহ। এখানে কোনো কম্প্রোমাইজ হবে না।